হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আর এই যে একটা মেয়ে তো নায়িকাদের মতো স্টাইল করে একদম পুরো হেঁটে আসে, তার আজকে আজকে বার্থডে। হ্যাঁ জানি জানি বার্থডে আমার চলে গেছে এক মাস আগে। আর আমি এমন ল্যাদখোর একজন মানুষ যে ভিডিও করার পর ভয়েস দিতে ভীষণ ল্যাদ লাগে, মানে এমনি ভয়েস করে দিলে হয়ে যায়, কিন্তু এমনি ভিডিও করার পর ভয়েস দিতে মানে এত ল্যাদখোর মানুষ। তো ল্যাদখোর মানুষের ভিডিওটা দেখো চলো। দিনটা ছিল ছাব্বিশে নভেম্বর, আর আমি আর আজ সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাবো বলে। আমি আরও ভিক্টোরিয়াতে গেছিলাম, আর এই প্রথমবার আমার এই কলকাতার এই দিকে আসা, আমি কখনো আগে আসিনি। তো এসে আমার বেশ ভালোই লাগছে। প্রথমে খেয়ে নিলাম একটু চা, কেন গলা প্রচণ্ড ব্যথা করছিলো। চাটা জাস্ট অসাম অসাম কিছু বলছি অসাম ছিল, খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল চাটা। আর আমি তো এই চারিদিকে এত সুন্দর মনোরম পরিবেশ দেখে একদম পুরো মুগ্ধ হয়ে গেছি। আর ওকে একটু বলছিলাম যে ভিডিওটা করে দাও। আর এই যে হচ্ছে আমার বার্থডের আউটফিট, এটা আমাকে রাজা গিফট করেছে। আর এই যে যাচ্ছি, খুব বলছি ভালো করে কিন্তু ভিডিওটা করে দিস ভাই। আর এই যে টিকিটটা কেটে নিচ্ছি আমরা, আমরা একবারে মিউজিয়ামের ভিতরে টিকিটটাও কেটেছি। আর এই যে আমি তো দেখে ভীষণ খুশি, আগে তো ফোনে দেখতাম, টিভিতে দেখতাম, এখন সামনাসামনি দেখছি, আমার খুব ভালো লাগছে দেখতে দেখে। কিন্তু মারাত্মক পরিমাণে রোদ, মারাত্মক পরিমাণে রোদ। আমি শুধু ভাবছি কোথায় কোথায় আমি ছবি তুলবো। আর এই যে পাথরগুলোর উপর হাঁটতে একটু কষ্ট হচ্ছিলো, তার জন্য এই পাশ দিয়ে হাঁটছি, আর ভীষণ রোদ। আর এই যে আমি বাবা মুখটা দেখো কি সুন্দর লাগছে আমার সানগ্লাস পরে, পুরো ফুলটু নায়িকা সেজেছি পুরো একদম। সাজবো না কেন, বার্থডে বলে কথা, যেমন চাই তাই করবো। আর এই যে আর ব্যাগ ভর্তি আমার খাবার নিয়ে নিয়েছি, কেন ভিতরে তো কিছু পাওয়া যায় না, তো যা যা খাবার দরকার ছিল নিয়ে নিয়েছে। চুলটা বাঁধছি দেখো একেবারে কাজের পুরো কাজের বাড়ির মাসি। চুল ছাড়া দিয়ে আমি কোথাও যাইতে পারবো না, ফটো তোলার সময় চুল ছাড়া দিয়ে ব্যস্ত, চুল ছাড়াতে আর আমি দুপা হাঁটতে পারি না, আমার বিরক্তি লাগে চুল ছাড়া গরমের মধ্যে। আর এটা হচ্ছে ভিতরটা, কি সুন্দর মিউজিয়ামের ভিতরটা, কি সুন্দর লাগছে দেখতে। আমি তো দেখে পুরো অবাক, যে কি সুন্দর সত্যি, কত কি দেখার আছে ভিতরে। দেখো আমার বকবকটা না শুনে।
কাঁঠাল ভাঙা আর কি, মানে
ওয়ারেন হেস্টিংসের ছিল।
কার এই চেয়ারটা?
হুম, ওয়ারেন হেস্টিংস আসবাবপত্রের বিখ্যাত স্যুট থেকে আইভরি চেয়ার এবং পরে এটা ওয়ারেন হেস্টিংস বসতো এই চেয়ারে।
ও বাবা, মা গো,
এই পলাশির যুদ্ধ, ব্যাটেল অফ পলাশি।
এই দেখি তো বাবা। দাঁড়া, আমি তো আমি একটু ভিডিও করি, তোমারটাই নি। খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
কি লাগে জুতো
কি?
उनके स्थानीय सहयोगियों के खिलाफ।
हमलों को अंजाम देने की योजना बनाई। क्रांतिकारियों के दृष्टिकोण।
ওটা উনিশশো ছেচল্লিশে।
ন্যাশনাল হেরাল্ড, তখন ইংরেজদের Hindustan Standard. Thirty nine on hunger strike on
জালিয়ানওয়ালাবাগের। খিদের চোটে আমরা কি খাচ্ছি? পাঁপড়। আজকে আমার জন্মদিন, অধমের জন্মদিন।
হুম কাজ
হ্যাপি বার্থডে বলো।
Happy birthday.
চেয়ে চেয়ে আমার হ্যাপি বার্থডে বলতে হচ্ছে, মানে এত বাজে। ভালোবেসে খাইয়ে দিলে ভালো করে খাইয়ে দিতে হয়।
খা, বেশি করে খা।
সুন্দর হাওয়া দিচ্ছে।
যদি যাই
ফার্স্ট টাইম আমি কলকাতায় ঘুরতে আসছি, আগে কখনো আসিনি। আগে গেছিলাম কোথায়? প্রিন্সেপ ঘাটে। প্রিন্সেপ ঘাট দুবার,
এই মাছ আছে।
হুম, আর কালীঘাট, সরি কালীঘাট না, দক্ষিণেশ্বরে দুবার। আর এই ফার্স্ট টাইম ভিক্টোরিয়া, আমার খুব ভালো লাগছে। Thank you husband আমাকে নিয়ে আসার জন্য। আরেকটা কথা, মেট্রোতেও আমি ফার্স্ট টাইম, বলতে কোনো লজ্জা নেই, আগে কখনো উঠিনি। কোথায় যাব? কি সুন্দর জলটা লাগছে। দাঁড়াও, কি দারুণ লাগছে গো এই জায়গাটা দিয়ে।
এই কি হয়েছে?
তোমার সাথে কথা বলবো না, তুমি আমার ছবি তুলে দাও না, ছবি তুলে দাও না।
কে টাকা তুলতে হবে। বেশ ভালোই আছে।
জানি না মে মুঝ মে মেরা ক্যা হ্যায়।
বন্ধু, আমরা এখন বসে আছি ময়দানে, আর আমি চুল বেঁধে নিয়েছি, আর একটু একটু পরেই আমরা বেরোবো। আর ওই উনি বসবেন না, জিন্স পরে বসতে পারছেন না। তো বেশ ভালোই কাটলো দিনটা আমার, খুব ভালোই কেটেছে। তার মাঝে দু তিনবার ঝগড়া হয়ে গেছে। আর আর বাড়িতে গিয়ে কেক কাটবো, এখন বাড়ি যাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করে, যদি ভিডিওটা ভালো লাগে তো please like comment share and subscribe করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। তারা ফটো তুলছে। তো চলো টাটা। এই।